পেশা সৎভাবে মানুষের পাশে দাঁড়ানোর, দুস্থ এবং অসহায় মানুষকে সহায়তা করার মতো এর চেয়ে ভালো কোনো পেশা এখন পর্যন্ত পৃথিবীতে কিন্তু আবিষ্কৃত হয়নি। আপনি দেখেন, বিমাটা হলো বাকি কেনা একটা সম্পদ। আপনি এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার একটা আপনার আপনার পরিবারের দুঃসময়ের কথা চিন্তা করে আপনি একটি বিমা নিলেন, সে বিমার টাকাটা কিন্তু আপনাকে একত্রে পরিশোধ করতে হয় না। আপনাকে দশ বছর বারো বছর ধরে কিস্তিতে বাকিতে পরিশোধ করতে হয়। কিন্তু আপনি সম্পদের মালিক হয়ে গেলেন পাঁচ লাখ টাকার, কিন্তু এই পাঁচ লাখ টাকা পরিশোধ করলেন আপনি বাকিতে। এখন দেখেন, এই যে আপনি যে ড্রিম দেখেছেন, স্বপ্ন দেখেছেন, আপনার দেখেন মানুষের জীবন, সকালের হলুদ শাড়ি, বিকেলে দেখবেন সাদা শাড়ি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে একজন মানুষ মৃত্যুর কোলে ডলতে পারেন, অসুস্থ হতে পারেন, ডিসেবল হতে পারেন, চাকরিচ্যুত হতে পারেন। যে কোনো সময় আপনার যে চলমান গতি, সেখানে বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকে, ঝুঁকির সম্ভাবনা থাকে। সেই ঝুঁকি ব্যবস্থাপনাকে মিনিমাইজ করার জন্য, সেই আপনার অনিশ্চয়তাকে মিনিমাইজ করার জন্য, যাতে স্বাভাবিকভাবে আমার জীবনযাত্রাটা সচল থাকে, সেই সেই অসময়ে আমার আর্থিক সঙ্গতির জন্য একটি অর্থনৈতিক ব্যবস্থার নাম হইল বিমা। দেখেন, আপনি বিমা অঙ্ক পাঁচ লক্ষ টাকার একটা বিমা অঙ্ক, খোদা না করুক, এই পাঁচ লক্ষ টাকার এক কিস্তি দেওয়ার পরে যদি আপনি ডিসেবল হয়ে যান, আপনার সন্তান সন্ততি এবং আপনার যে দুঃসময় আসবে, সেই দুঃসময়ে আপনার এই বিমা অঙ্ক, পুরো বিমা অঙ্ক আপনি প্রতিষ্ঠান থেকে পাবেন। এটা হলো বিমা। আপনি দেখেন, আমরা দেখেন আমরা বলি যে বিমা লাভ লাভ লাভ। ধরেন আমি বিমা গ্রাহক, আমার একটি অর্থনৈতিক সমৃদ্ধি হলো, আমি আমার যে সংকট, সেই সংকট থেকে উত্তরণের একটা পথ হইল এটা কিন্তু একটা ফোর্সলি সেভিংস। দ্বিতীয়ত হইল আমার অনুপস্থিতিতে এটা আমার পরিবারের কাজে লাগবে। এবং দেখেন তাহলে ব্যক্তির লাভ, পরিবারের লাভ, কর্মী কর্মকর্তা যারা আছেন তাদেরও লাভ, এমনকি রাষ্ট্রেরও লাভ। আমাদের এই ইন্স্যুরেন্স কোম্পানির দেখেন আমাদের ভ্যালুয়েশন হচ্ছে এখন প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। ইন্স্যুরেন্স কোম্পানিগুলির পঞ্চাশ হাজার কোটি টাকা আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করেছি এবং তোর মধ্যে চল্লিশ হাজার কোটি টাকা হইল লাইফের। এই চল্লিশ হাজার কোটি টাকা বা পঞ্চাশ হাজার কোটি টাকা এটি কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন অবকাঠামোতে বিভিন্ন উন্নয়ন কর্মে কিন্তু ব্যবহার হয়। তো সুতরাং রাষ্ট্রের লাভ। তাহলে আমি এমন একটি পেশা যে পেশায় আমি ব্যক্তিগতভাবে লাভবান হব, আমার পরিবার লাভবান হবে, আমার সন্তান সন্ততির দুঃসময়ে আমার এই সঞ্চয়টা কাজে লাগবে, এমনকি আমার রাষ্ট্রেরও রাষ্ট্রেরও কাজে লাগবে। তো সুতরাং আমরা মনে করি এটি একটি মহৎ মহৎ মানে পেশা। দেখেন আমি তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে দুই হাজার টাকা বেতনে চাকরি শুরু করি। আজকে দেখেন আমি একটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। আমি ছাত্র অবস্থায় কিন্তু শুরু করি। তা আমার সাথে যারা আমার বন্ধুরা পড়াশোনা করার পরে যারা বিভিন্ন জায়গায় আজকে কর্মরত, তারা কিন্তু মাপ চেয়ে নিচ্ছি, তারা হেলিকপ্টার দিয়ে দৌড়াইলেও আমাকে কিন্তু স্পর্শ করতে পারবে না। আমি যে সুবিধা পাই, আমি যে বেতন পাই, আমি যেভাবে জীবন জীবনযাপন করি সম্মানের সহিত। সুতরাং এখানে যদি কেউ এই পেশাটাকে কেরিয়ার হিসেবে নিতে চায়, কেরিয়ার বিল্ড আপের জন্য সে যদি আন্তরিকভাবে সচেষ্ট হয়, সে যদি সততার সহিত নিষ্ঠার সহিত যদি পরিশ্রম করে, আমার এই তেত্রিশ বছরের কর্মজীবনে আমি দেখেছি সে লোককে কখনো আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তো সেই কারণেই আমরা যদি এখানে সৎ হই, আমি যদি গ্রাহকের স্বার্থ সংরক্ষণ করি, তখন দেখবেন গ্রাহক থেকে গ্রাহক সৃষ্টি হবে, কর্মী থেকে কর্মী সৃষ্টি হবে। আর যদি আমি আমি গ্রাহকের কর্মীর স্বার্থ বিনষ্ট করি, তাহলে দেখবেন তখন কিন্তু আমার কর্মী কর্মী থাকবে না, গ্রাহক আমার প্রতি।